ভুবনমোহনের আশঙ্কা। নলিনীর জগদম্বা দর্শন ও অলৌকিক দিব্য দর্শন সম্বন্ধে জানতে পেরে ভুবনমোহনের মনে ভয় হল। দু তিন পুরুষ ধরে তাদের বংশে একটা প্রবাদ চলে আসছে, তাদের কুলদেবী এই পরিবারের একটা ছেলের হাত ধরে তাদের গ্রাম ত্যাগ করবেন। সেই ছেলেটি কি তবে নলিনীকান্ত? নইলে ধ্যান ধারণা ছাড়াই অতটুকু ছেলেকে মা দেখা দিলেন কেন? এ কিসের ইঙ্গিত? নলিনীর অকাল মৃত্যু না সন্ন্যাস? কোষ্ঠী বিচার। ভুবনমোহন তখনকার বিখ্যাত যোগী ভাস্করানন্দের কৃপাধন্য ছিলেন। দক্ষিণেশ্বরের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সঙ্গেও তার যোগাযোগ ছিল। ছেলের ভবিষ্যৎ নিয়ে দুর্ভাবনায় তিনি ভাস্করানন্দ ও পরমহংসদেবের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। আরও দু চারজন সাধুর নাম শুনে তাদের কাছেও যেতে ছাড়েননি। মহাপুরুষদের কাছে শুনে আশ্বস্ত হলেন যে নলিনীর মৃত্যু ভয় নেই। এরপর কোষ্ঠী বিচারও করালেন রানী স্বর্ণময়ীর সভাপণ্ডিত প্রসিদ্ধ জ্যোতিষী শ্যামাচরণকে দিয়ে। বিচার শুনে নিশ্চিন্ত হলেন, ছেলে তাদের ক্ষীণ আয়ু নয়, তার রাশিচক্রের স্থানও খুব উঁচু। তবে নলিনীকান্তের বিচিত্র ভবিষ্যৎ সম্বন্ধে জ্যোতিষী বললেন, সংসারে থাকলে সে রাজা হবে, আর সন্ন্যাসী হলে সব সন্ন্যাসীর ওপর নেতৃত্ব করবে। তবে কোষ্ঠী দেখে জ্যোতিষী পরিষ্কার করে বললেন, ছেলের খুব ভালো বিয়ে হবে।